সকলের প্রিয় ব্যক্তি জনাব নুরুল হক নূর, যিনি আন্দোলন সংগ্রাম আমাদের সাথে করেছেন, ওনার বক্তব্য আমাদের মহাসচিব সাহেব এখনই চলে যাবে।
ভাই একটু বন্ধ করেন, হয়েছে তো।
ডাক্তার নুরুল হক নূর, ওনার বক্তব্য না শুনে আমরা কেউ এখান থেকে যাব না। তাই ওনার বক্তব্য শোনার জন্য আপনার শোনা শেষ না হওয়া পর্যন্ত আমরা এখানে থাকবো এবং পরবর্তীতে বাইরে প্রচুর বৃষ্টি, আপনারা র্যালিটা করবেন কি করবেন না সেটারও একটা সিদ্ধান্ত আমরা নিব। সুতরাং এই পর্যায়ে যেহেতু আমরা মহাসচিব সাহেব অত্যন্ত ব্যস্ত, আরেকটি মিটিংয়ে উনি যাবেন গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় মিটিংয়ে, রাষ্ট্রীয় প্রয়োজনে, সেই জন্য আমরা মহাসচিব সাহেবের বক্তব্য শুনব।
ভাই চাপ দিয়ে না, সামনে কোনো জায়গা নাই। হ্যাঁ, নিচের দিকে চাপ রাখেন ভাই, পড়ে দিতেছি আমরা।
স্যারের কাছে শুধু আমাদের বিনীত একটি অনুরোধ থাকবে, সেটা হলো আজকে আপনি আমাদের এই শিক্ষকদের সম্মানিত করেছেন এই বিশ্ব শিক্ষক দিবসে এখানে উপস্থিত হয়ে, সেই জন্য বাংলাদেশের সাড়ে ছয় লক্ষ শিক্ষকদের পক্ষ থেকে আপনার প্রতি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, আপনাকে আপনার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। এটাই হলো বিএনপির মহাসচিব, যিনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ থেকেও আজকে এই অসুস্থ শরীর নিয়ে এখানে এসেছেন। এটাই উনি শিক্ষকদের যে কতটুকু সম্মান করেন তার প্রমাণ উনি আপনাদের এখানে উপস্থিত হয়ে সেটা দিয়েছেন। আপনাদের যে দাবিগুলি সেটা আমাদের স্যার সব কিছুই জানে। আপনাদের এই যেই মিটিংয়ে যে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে ম্যাডাম খালেদা জিয়া যেখানে বলেছিলেন আমার সীমাবদ্ধতা স্বল্পতা থাকলেও দেশের আমি শিক্ষকদেরকে সম্মান করতে চাই, সুতরাং আপনাদের যে চাকরি জাতীয়করণ সেটা আমি যদি আবার ক্ষমতায় যেতে পারি আপনাদের চাকরি জাতীয়করণ করবই আমি, সেটা আমাদের নেত্রী বলেছিলেন। আবারও বলেছিলেন যে যদি আমি ক্ষমতায় যাই তাহলে আরও বেশি বড় পরিসরে আপনাদেরকে নিয়ে সমাবেশ করে আপনাদের বাদবাকি যে দাবিগুলি সেগুলি কিভাবে পূরণ করা যায় সেটারও আমি ঘোষণা দেব। এই হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বক্তব্য। আপনাদের কাছে যে সুভেনির দেওয়া আছে সেই সুভেনিরে এটা পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। উনি আপনাদেরকে অবসর সুবিধা দিয়েছেন, যেই অবসর সুবিধার জন্য আজকে আপনি বিদায়কালে চল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ টাকা আপনি পাবেন। আপনাকে উৎসব ভাতা উনি দিয়েছেন, যে উৎসব ভাতা আংশিক পঁচিশ পার্সেন্ট শিক্ষকের এবং পঞ্চাশ পার্সেন্ট হলো কর্মচারীদের, এগুলি তো দিয়েছেন। আজকে আমরা বিএনপির পক্ষ থেকে আমরা একটি প্রতিনিধি দল শিক্ষক হিসাবে শিক্ষক কর্মচারী ঐক্যজোট আমাদের আরেক নেতা ডাক্তার এইচ এম জাহেদ হোসেনের নেতৃত্বে আমরা শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবকে আমরা আমাদের দাবিগুলি উল্লেখ করেছি যে এখনো ম্যানেজিং কমিটি গভর্নিং বডি আছে শিক্ষা প্রতিষ্ঠানে, এগুলি বাতিল করতে হবে। সেগুলি শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো শিক্ষা প্রতিষ্ঠানে আছে, সেগুলি আমরা মানে আমরা কিছুতেই মেনে নিতে পারি না। আরেকটি হলো শিক্ষা সচিবকে গত পরশু দিনও বলেছি, যারা চার তারিখে ছাত্র জনতার বিপক্ষে অবস্থান নিয়ে শিক্ষা অধিদপ্তরের সামনে যারা মানে তারা স্লোগান দিয়েছে ছাত্র জনতার বিপক্ষে, আজকে সেই ব্যক্তিরা এখনো শিক্ষা অধিদপ্তরে, সেই ব্যক্তিরা এখনো আঞ্চলিক শিক্ষা অফিসে, সেই ব্যক্তিরা এখনো শিক্ষা মন্ত্রণালয়ে, তাদেরকে।